এই যে এইগুলো আছে বান্ডেল মাল নিতে পারবেন দাম রাখবো মাত্র সত্তর টাকা করে বাটিক দাম রাখবো মাত্র নিতে পারবেন ব্লক প্রিন্টের কালার মধ্যে দাম রাখবো মাত্র আশি টাকা করে চন্ডি ব্লক মধ্যে দাম রাখবো মাত্র আশি টাকা করে একটা ডিজাইনের দশটা টাকা করে কালার থাকে এক বান্ডেল এ পঞ্চাশ পিস রং কো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিশাল বড় একটা বাটিক দাম রাখবো মাত্র 90 টাকা করে ডিজিটাল প্রিন্টার ওন্না দাম রাখবো মাত্র 130 টাকা করে আরিকারের ওন্না নিতে পারবেন দাম রাখবো 130 টাকা করে ডিজিটাল প্রিন্টার ফুল বডি আরিকারস করা ওন্না দাম রাখবো 150 টাকা করে খেরাফাটা থাকি না সিরাফাটা মাল বিক্রি করি না প্রত্যেকটা রং 100% গ্যারান্টি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আবারও কিন্তু চলে এসেছি আমি নরসিংদীর শেকেরচর বাবুর হাটে আর এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি শোরুম যেখানে আপনি কাপড়ের এ টু জেড আইটেম পেয়ে যাবেন আর এটা হচ্ছে মকবুল পিঙ্ক শাড়ি আর আমাদের সামনে রয়েছে সবার প্রিয় সানি ভাই আসসালাম আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইজান জি আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে কি ওন্না দিয়ে শুরু করছেন ভাই জি ভাই আজকে ওন্নার কালেকশন দেখাবো কিন্তু আমার শোরুমটা একটু ঘুরে দেখাই দেন আমার এখানে শাড়ি থ্রি পিস লুঙ্গি ওন্না বেডশিট এ সব কালেকশন পাবে

100 টাকা 90 টাকা আচ্ছা মাল নিতে পারবেন দাম রাখবো মাত্র 70 টাকা করে আচ্ছা এই যে এগুলা আছে বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন দাম রাখবো মাত্র 70 টাকা করে আচ্ছা এই যে এগুলা নিতে পারবেন বাটিক তিনটেরন না বাটিক তিনটেরন দেখেন বাটিক দাম রাখবো মাত্র 70 টাকা করে কালারটা খুবই সুন্দর এই কালার থাকবে একটা বান্ডেলে 10টা করে কালার

জরি দেওয়া থাকবে আচ্ছা এই যে এটাও নিতে পারবেন জরি করা না দাম রাখবো মাত্র আশি টাকা করে আশি টাকা প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকে এক বান্ডেল পঞ্চাশ পিস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা প্রতিটা বান্ডেল দশটা করে কালার থাকে বান্ডেল বান্ডেল মাল নিতে পারবে দাম রাখবো আশি টাকা পিস আর এই যে এটা দেখেন বাটিকের মধ্যে বিশাল বড় একটা বাটিক দাম রাখবো মাত্র নব্বই টাকা করে এটা নব্বই টাকা জি এই যে দেখেন বিশাল বড় বাটি আচ্ছা দাম রাখবো 90 টাকা ফিস লং কিন্তু অনেক বড় হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনার 10টা করে কালার থাকবে দাম রাখবো 90 টাকা করে আচ্ছা এই যে এটাও আছে আরেকটা ডিজাইন এটাও নিতে পারবেন দাম মাত্র 90 টাকা করে এর মধ্যে কোনো ছেঁড়া ফাটা থাকবে না মাল বিক্রি করি না প্রত্যেকটা রং 100% গ্যারান্টি আচ্ছা এই যে এগুলো নিতে পারবেন তো আমরা রাখবো মাত্র 90 টাকা ফিস তারপরে এই যে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে এক কালার এক কালার নিতে পারবেন বিশাল বড় কিং সাইজের ওন্না দাম রাখবো মাত্র নব্বই টাকা করে আচ্ছা কাপড়ের কোয়ালিটি কেমন ভাই একদম সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি এক কালার ওন্না দাম রাখবো মাত্র নব্বই টাকা করে আচ্ছা তারপরে এই যে এইগুলা নিতে পারবেন একদম প্লেনের মধ্যে মাঝে ডোরা থাকবে এবং সাইডে এই যে ফাইট থাকবে দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস আচ্ছা এটাও নিতে পারবেন দাম রাখবো নব্বই টাকা পিস এই যে এটা আছে আরেকটা ডিজাইন

আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা দিবেন বাকি টাকা মাল বসেলে তারপরে দিতে পারবেন অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল দিলে বাবুর আইসা কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো আমার লোকেশন হলো নর্থ জেলা শেখের চর বাবুরহাট বাবুর হাটে একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে পাঁচতলা মসজিদ পশ্চিম পাশে জাহাতলা রোড কাশেম মার্কেট যে কোনো রিস্ক অলারা বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে আমি সব ব্যবসায়ী ভাইদের জন্য দোয়া করি আমার জন্য আপনারা দোয়া করবেন আসসালামু আলাইকুম